আজকের অণুগল্প - বেটা, রচয়িতা - মৌমিতা জোয়ারদার। চায়ের দোকানটা সকালবেলা খুলছিল তপন। দোকানের সামনের বেঞ্চটায় প্রাতঃভ্রমণ সেরে বৃদ্ধ কয়েকজন মানুষ বসে খানিক গল্পগুজব করছিলেন। কিছুক্ষণ পরে সুনির্মলবাবু ছাড়া সকলেই চলে যান। তপন জানে সুনির্মলবাবু তার বেটার জন্য বসে থাকবেন এখন। মাঠের উল্টো দিকে দোতলা বাড়িটা সুনির্মলবাবুর। এক বছর হলো তার স্ত্রী গত হয়েছেন। এখন বাড়িতে তার একমাত্র ছেলে বৌমার সাথে বাস করেন তিনি। সকালে ছেলে বৌমা অফিসে বেরিয়ে গেলে নিঃসঙ্গতাকে সঙ্গী করেই দিন কাটে তার। রান্নার লোক এসে রান্না করে টেবিলে খাবার বেড়ে রেখে চলে যায়। ছেলে বৌমা রাতে ফিরে প্রয়োজনে দু চারটে কথা বলে কোনোদিন তার সাথে। ছুটির দিনে তারা ব্যস্ত তাদের পার্টি, শপিং, গেট টুগেদার নিয়ে। সুনির্মলবাবুর খোঁজ নেওয়ার সময় নেই এই ব্যস্ত পৃথিবীর। তিনি এখন এক বিচ্ছিন্ন দ্বীপের বাসিন্দা, যেখানে তার কথা শোনার লোকের বড্ড অভাব। তার কথা শোনে শুধু বেটা, রাস্তার ঘেয় নেড়ি কুকুর বেটা। বেটা নামটা সুনির্মলবাবুরই দেওয়া। দাদু, আজ মনে হয় তোমার বেটা আসবে না, তপন বলল সুনির্মলবাবুর উদ্দেশ্যে। দীর্ঘশ্বাস ফেলে সুনির্মলবাবু বললেন, ঠিকই বলেছিস, বেটা মনে হয় আজ এলো না। উঠে চলেই যাচ্ছিলেন তিনি। হঠাৎ মাঠের দিকে তাকাতেই দেখলেন তার বেটা দৌড়াতে দৌড়াতে আসছে তার দিকে। তাকে দেখেই পায়ে পড়ে গড়াগড়ি দিতে লাগলো। কিরে, এত দেরি? কোথায় ছিলি এতক্ষণ? কাল নিশ্চয়ই বৃষ্টিতে ভিজেছিস। এমন জ্বরে পড়বি না, পাড়া ঘোড়া বেরিয়ে যাবে তখন। গভীর মমতায় বেটার গায়ে মাথায় হাত বুলোতে বুলোতে বলছিলেন সুনির্মলবাবু। তপনের দোকানের দুই খরিদ্দার ভদ্রলোক মুখ চাওয়াচাওয়ি করছিল অবলা এক প্রাণী আর নিঃসঙ্গ এক বৃদ্ধের এই ভাবের আদান প্রদানে। পরদিন সকালবেলাতেই খবরটা পেয়েছিল তপন। রাতে হার্ট অ্যাটাকে পৃথিবী ছেড়ে চলে গেছেন বৃদ্ধ সুনির্মলবাবু। বাড়ির সামনে মানুষের ভিড়। নিঃসঙ্গ বৃদ্ধের শেষ যাত্রায় সঙ্গী আজ কতই না মানুষ। ম্যাটাডোরটায় সুনির্মলবাবুর দেহ তোলার পরই বাড়ির সামনেটা ফাঁকা হয়ে গিয়েছিল।
ফাঁকা সেই রাস্তায় তপন দেখল বেটা শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে চলে যাওয়া ম্যাটাডোরটার দিকে।